আপুদের সবার চাহিদার শীর্ষে থাকা যে কালেকশনটা আছে, এটা কিন্তু চমৎকার সুন্দর ভাইরাল একটা ডিজাইন। আর এই ভাইরাল ডিজাইনের মধ্যে কিন্তু আমরা কাপড় কোয়ালিটি আগে যেরকম আপনারা নিতেন তার থেকে অনেক বেটার দিয়েছি মাশাআল্লাহ। কালার কোয়ালিটি কন্ট্রাস্টে কিন্তু সম্পূর্ণ সুতি কাপড়ের ড্রেস পেয়ে যাবেন। সম্পূর্ণ ফ্রি সাইজের এই ড্রেসগুলো নিতে হলে অবশ্যই Wrmi tex বিডিতে যোগাযোগ করতে হবে। Wrmi tex BD হচ্ছে কি এরকম চমৎকার সুন্দর সুন্দর ড্রেসগুলোর মাদার হোলসেলার। মাদার হোলসেলারের থেকে প্রোডাক্ট নিলে আপনারা ব্যবসা করে অবশ্যই সফল হতে পারবেন। ব্যবসায় সফল হতে হলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্ট নিতে হবে। কি কারণে? আমরা আপনাকে দিব বাজারে সব থেকে কম দামে সব থেকে ভালো কোয়ালিটির ড্রেসগুলো। আর Wrmi tex BD কিন্তু সারা বাংলাদেশে এইসব ড্রেসগুলো সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে, ফুল ক্যাশ অন ডেলিভারিতে, একটা টাকা আগে দিতে হবে না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকতেছে। আপনাদের যার যত পিস ইচ্ছা আমাদের কাছ থেকে কিন্তু ড্রেসগুলো অর্ডার করে নিতে পারবেন। একেবারে বাসায় বসে থেকে কিন্তু ড্রেসগুলো আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। একেবারে আপনার হাতের একবারে আপনার হাতের হাতের মধ্যে ড্রেসগুলো দিবে, দেখবেন, তারপরে টাকা রাইডারকে, ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। দেখেন মাশাআল্লাহ সবগুলো কালারই যেন এক একটার থেকে এক একটা বেশি সুন্দর। সুন্দর হওয়ারই তো কথা ভাই, কারণ এগুলো হচ্ছে গিয়ে আমাদের যে ডিজাইনার আছে, আমাদের যে কারিগর আছে, তাদের হৃদয়ের ছোঁয়া দিয়ে এইসব ড্রেসগুলো তৈরি করেছে। আমাদের কাস্টমাররা যেন কোনো প্রকার প্রোডাক্ট নিয়ে হ্যাসেল না হতে হয়, কোনো প্রকার প্রোডাক্ট নিয়ে সমস্যায় পড়তে না হয়, সেই কারণে কিন্তু আমাদের দক্ষ কারিগররা খুবই সুন্দরভাবে ড্রেসগুলা তৈরি করে দিয়েছে। দেখেন উন্নাটা, উন্নাটাও কিন্তু মাশাআল্লাহ দেখতে যেমন বোঝা যাচ্ছে যে এই ড্রেসটার দাম হবে সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু না, এটার দাম সাতশো পঞ্চাশ টাকা না, এটা আমরা আপনাকে দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ টাকা এরকম। এই এইরকম চমৎকার কোয়ালিটির ড্রেসগুলো নিতে হলে অবশ্যই Wrmi tex বিডিতে আসতে হবে। Wrmi tex বিডির শোরুম লোকেশন বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যাদের সুযোগ হবে তারা সরাসরি চলে আসবেন, আর যাদের সুযোগ হবে না তারা কিন্তু আমাদের কাছ থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন। মাত্র ছয়টা ড্রেস অর্ডার করলে কিন্তু হোলসেল প্রাইস, হোলসেল প্রাইসে নিতে হলে ছয়টা ড্রেস অর্ডার করতে হবে। এবং আপনি যদি নতুন তরুণ ব্যবসায়িক উদ্যোক্তা ভাই বোন হতে হন তাহলে কিন্তু আমরা আপনাকে অনেক বেশি সুযোগ সুবিধা দিয়ে দিব। আপনি যখন আমাদের কাছ থেকে ছয়টা বা তারও কিছু বেশি বা আপনারা নিবেন, তখন কিন্তু আপনাদের ধরেন কোনো একটা ড্রেস রয়ে গেল, বিক্রি করতে পারলেন না, ওইগুলো কিন্তু আমরা আপনাকে চেঞ্জ মানে এক্সচেঞ্জ করে দিব যে কোনো সময়, যে কোনো টাইমে, কোনো টাইম লাগবে না। কারণ কি, আমরা চাই আপনি ব্যবসায়ী হন, আপনি ব্যবসায়ী হতে পারলে আমাদের লাভ, আমাদের কোনো ড্রেসের লাভ লাগে না। আপনি ব্যবসায়ী হন, আপনাকে উদ্যোক্তা বানাতে পারলে আমাদের লাভ। এই যে দেখেন আমরা কিন্তু সেই কথা মাথায় রেখে আমরা কাজ করতেছি। দেখেন মাশাআল্লাহ অনেক অনেক বেশি সুন্দর। আমরা কিন্তু নিজস্ব ডিজিটাল প্রিন্টার মেশিন এবং সম্পূর্ণ নিজস্ব কারখানায় তৈরি বাটিক আপনাদেরকে দিব খুবই কম দামে। যেই সব ড্রেসগুলো কিনা আপনারা বাজার থেকে নিবেন সাতশো আটশো টাকা করে, ওইসব ড্রেসগুলো আমাদের কাছ থেকে পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা এরকম। এই যে দেখেন মাশাআল্লাহ কালার কোয়ালিটি কন্ট্রাস্ট সবগুলো ড্রেসই কিন্তু এক একটার থেকে এক একটা বেশি সুন্দর। কোনটাকে আপনি বাদ দিতে পারবেন না, কোনটাকে বাদ দিবেন বলেন। আর Wrmi tex BD থেকে প্রোডাক্ট নেওয়ার সুবিধা হচ্ছে, দেখেন আপনাদেরকে এইসব ড্রেসগুলো আমরা দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ টাকা রকমের। সো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।